বর্ষার গান। বর্ষা নামলেই তালতলার মাঠটা বদলে যেত। গ্রীষ্মের ফাটা মাটির জায়গায় জল জমে ছোট ছোট পুকুর হতো। সেই জলের ধারে দাঁড়িয়ে থাকতো নীরেন। কারোর চোখে পড়তো না তাকে, কিন্তু সে সব কিছুই দেখত। নীরেন ছিল গ্রামটার সবচেয়ে চুপচাপ ছেলে। মা মারা গেছে বহুদিন। বাবা ভোরবেলায় অন্যের জমিতে কাজ করতে বেরিয়ে যায়। সারাদিনে নীরেনের সঙ্গী বলতে মাঠ, জল আর আকাশ। বর্ষার দিনে সে মাঠে বসে থাকতো। বৃষ্টি পড়লে সে হাত পেতে দিত, যেন বৃষ্টি তাকে চেনে, তার হাতেই নেমে আসে। একদিন বিকেলে সে দেখল মাঠের ধারে ছোট একটা পাখি ভিজে কাঁপছে, ডানাটা ভেঙে গেছে। নীরেন ওকে তুলে নিল, নিজের গামছা দিয়ে মুছে বুকের কাছে চেপে ধরল। সেদিন রাতে বাবাকে বলল, বাবা, পাখিটা মরবে না তো? বাবা কিছু বলল না, শুধু ছেলেটার মাথায় হাত রাখল। কয়েকদিন ধরে নীরেন পাখিটাকে আগলে রাখল। নিজে অর্ধেক ভাত খেয়ে বাকিটুকু ওকে দিল। মাঠে আর যেতে পারত না, তবু মনটা শান্ত ছিল। একদিন সকালে পাখিটা আর নড়ল না। নীরেন অনেকক্ষণ বসে রইল, ডাকলো, ছুঁয়ে দেখল। তারপর ধীরে ধীরে মাঠের ধারে গিয়ে ছোট একটা গর্ত করল। বৃষ্টি তখন থেমে গেছে, আকাশে হালকা রোদ। নীরেন পাখিটাকে মাটির নিচে শুইয়ে দিল। ফিরে আসার সময় সে দেখল মাঠে নতুন ঘাস উঠেছে, জল চিকচিক করছে, দূরে অন্য পাখির ডাক। নীরেন বুঝল, কেউ কেউ অল্প সময়ের জন্য আসে, কিন্তু চলে যাওয়ার পরেও মনটা ভিজিয়ে রেখে যায়। সেই বছর বর্ষা শেষ হলেও নীরেনের ভেতরে কোথাও যেন বর্ষা রয়েই গেল। তো বন্ধুরা ও আমার চ্যানেলটির সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ যে আরও ভালো ভালো নীতিশিক্ষামূলক গল্পগুলি শুনতে মনমিতালী চ্যানেলটি সাবস্ক্রাইব করো। প্রতিদিন আরও ভালো ভালো গল্প শুনতে তোমাদের সঙ্গে থাকা খুবই প্রয়োজনীয়। তাই মনমিতালী চ্যানেলটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে তোমাদের মতামত অবশ্যই জানাও। ধন্যবাদ।